কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে একটা পূর্ণ বাড়িতে এসেছি, এখানে কেউ আসা যাওয়া করে না। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে ঢুকেছি। আসার মতো কোনো রাস্তা নেই এখান দিয়ে। এইটার উপর দিয়ে এসেছি, উপর দিয়ে এসেছি। বাড়িটা দেখানোর চেষ্টা করবো। দেখো পুরো ফাঁকা বাড়ি, কেউ নেই। এসব বাচ্চা কাচ্চা এর ভিতরে সব খেলাধুলা করছে, এদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি আমি। চলো তোমাদের ওপরটাকে দেখাবো, ওপরটাকে দেখানোর চেষ্টা করব। চলে এসো। ভয়ঙ্কর বাড়ি, বাড়ির ওপরটা দেখে কেমন লাগছে গাইস। এখন বিকেলের টাইমে বেশ ভালোই লাগছে। এই ভিতরটা দেখাও, এই দেখো কি পরিমাণ গাড্ডা, দেখো ফোনটা পড়ে যায় না। এখান থেকে সিনারিটা দেখো কত ভালো লাগছে গাইস, কি ভালো লাগছে দেখতে। তোমার এদিকটা এসো, এবার এদিকটা এসো। আশা করি ভিডিওটা আজকে খুব ভালো হবে, দেখতে ভালো লাগবে। পূর্ণ বাড়িতে এসেছি, এর আগে বাড়িতে কেউ আসেনি, আমি প্রথমবার এসে ভিডিও করছি। নিত্য নতুন ভিডিও এর আগে তোমরা দেখোনি, এইসব ভিডিও তোমরা দেখতে পাবে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। ওই দিকটাই দেখো, ওই দিকটা দেখো কত দর্শক এসছে, কত পরিমাণ দর্শক, কত পরিমাণ দর্শক। এদের সঙ্গে করে নিয়ে এসেছি, এরা বলে একটা ভিডিও করো, তাই করছি। সেই একজনে দেখো কি করছে, দেখো ভিতরে নিচে লাফছে, ভয়ও লাগছে না। পড়ে যাবি, পড়ে যাবি, উঠে আয়, পড়ে যাবি, উঠে আয়। ওদের ভয়টাই কিচ্ছু লাগছে না। এইদিকে আয়, এইদিকে আয়, এই উপরটাই উঠি। আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে তোমাদেরকে। ভিউটা দেখানোর চেষ্টা করবো, কত ভালো লাগছে দেখো। চলো সব এদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি, এরা সব ঘুরছে, দেখতে পাচ্ছ সব ঘুরছে। একটু তোমাদের নিজের নিচেটা আর একবার দেখাই, নিচেটা আর একবার দেখাই তোমাদের কি পরিমাণ জঙ্গল দেখো।
এখানে রাত্রি করে নাকি ভূতও থাকে, রাত্রি করে নাকি ভূত থাকে, সব কি সব আওয়াজ হয়, ভয়তে কেউ এখানে আসে না। আমি এসেছি আজকে, দেখতে পাচ্ছ কি পরিমাণ জঙ্গল, দেখো কি পরিমাণ জঙ্গল। জঙ্গল দেখে তোমরা বুঝতে পারছো কত পুরনো বাড়িটা। জঙ্গল দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়। একটা কুয়ো মতো করা আছে, এখানে চেষ্টা করব। এবার এই দিকটা দেখো, আমার বাড়ি থেকে অনেক দূরেই এইটা। আমি সব বন্ধু বান্ধব নিয়ে সব একসাথে চলে এসেছি, আমার একা আসার সাহস নেই, সবাইকে সঙ্গে করে নিয়ে এসেছি। বলে আজকে চ, আজকে একটা ভিডিও তৈরি করব। এদিকটা দেখো কি পরিমাণ জঙ্গল, দেখো গাইস কি পরিমাণ দেখো। এখান থেকে যাওয়ারও রাস্তা নেই, এর ওপর থেকে উঠে যেতে হবে। এদের ভয়ও লাগছে না। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে।